দুনিয়া স্বার্থপর দুনিয়া রাক্ষস পৃথিবীর সবচেয়ে দামি কাঠ দিয়া আপনি সোফা বানাইলো দুই বছর পরে দেখবেন বার্নি সুটটা গেছে কোনা দিয়া বাইঙ্গা গেছে পৃথিবীর সবচেয়ে মজবুত জিনিস ফার্নিচার দুই চার বছরের ভিতরে আবার এটা লড়ে হেটা লড়ে ফ্রিজের কোনা দিয়া ফানি ফরে এসি দিয়া ফানি ফরে সিটকারি বাইঙ্গা গেছে হ্যাঁ রাক্ষসে দুনিয়া শেষ হয় না শেষ হয় না আমি চার কোটি টাকার বাড়ি ভদ্রলোকের বাড়িতে গেছি ডেঙ্গু ওনারে জ্বর হয়েছে তো গেছি গিয়া বললাম বাথরুমে যাব অত্যাধুনিক ডুপ্লেক্স বাড়ি বাথরুমে দেখি যে দরজার যে সিটকারিটা এই সিটকারিটা আছে কিন্তু ওই যে বল্টুটা মানে যেটার মধ্যে সিটকারিটা লাগা ছোট্ট যে একটা ছোট্ট বল্ট আছে না এটা মানে যেটার মধ্যে লাগাবে আর এটা নাই তা আমি এটা কি এর মধ্যে লাগাইতাম আমি বসতাম কেমনে বলেন পরে বালতির মধ্যে ফানি দিয়া বালতি দিয়ে দরজা ধাক্কা দিয়ে তো বসছি নিজে বুদ্ধি বাইর করছি আমি নাহলে কি করতাম এখন তখন বাইরে বললাম ভাই এরই নাম দুনিয়া চিটকারি আছে বলটু নাই এটার নাম কি এখানে চায় প্রয়োজন থেকেই এখানে প্রয়োজন আপনি যেদিন মরবেন সেদিনও আপনার সংসারে অনেক কিছু নুন পেঁয়াজ নয়তো আদা নাই নয়তো রসুন নেই পরের দিনের বাজার নেই ঠিক কিনা বলেন না আপনি জীবনও খুদার অসম আপনার স্ত্রী সন্তানের প্রয়োজন শেষ করে যাইতে পারবেন না শুধু শুধু

ওয়ামাল্হায়া তো দুনিয়া ইল্লা উল রু গুরুর মানে ধোকা দ্যা কারিম বলে বান্দা আমি বানিয়েছি আমি জানি আমি আল্লাহ বা জানি বানানেওয়ালা কোম্পানি যদি বলে এটা দুই নম্বর আমনে কেমনে বলবেন এটা এক নম্বর কথা বলেন যিনি সৃষ্টিকর্তা তিনি বললেন ধোকা মাহাদিঘিল হায়াতুদ্দুনিয়া ইল্লাহ মালাইদ রব্বুল আল আবিন বলে বান্দা দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা খেলনা মালাঠোলা ছোটোবেলায় যেই মালাঠোলা আমরা খেলছি এখনকার বাচ্চা হয়তো খেলে না আমরা তো ছোটোবেলায় খেলছি মালা ঠোলা দিয়ে বাচ্চারা একসাথে খেলাধুলা করছি বিভিন্ন ছোট্ট ছোট্ট বাটির মধ্যে রান্না বান্না করছি সবগুলো মালা ঠোলা ঘর নিজে বানাইছি সন্ধ্যাবেলায় মা যখন ডাক দিছে মায়ের কোলে সন্তান ঘরে ফিরে চলে গেছে রব আল বলে বান্দা এই ঘর এই জমিন এই আসমান এই গোটা কায় তেটা এটা মালা ঠোলা খেলনা একদিন সময় হবে আমি ইসরাফিলকে বলবো ইসরাফিল একটা ফুদি বেবান্দা আমার কায়েনাত আমি তছ তস করে ভেঙ্গে ফেলবো ইজ আজসামা উনফাতারা আসমান কাচের মতো চুরচুর করে ভেঙ্গে ভেঙ্গে পড়বে কোরআন শরীফের আয়াত। কেমনে বুঝলেন না বাফ আমনে বুঝি চালাক আমি বুঝিব কা নাফরমান বুঝি চালাক নামাজি বুঝি বোকা কেমনে ভাবলেন শ্রেষ্ঠতম কোরআন কিতাব পড়ে কেন মোল্লা মৌলবি বোকা হবে কেন বোকা না বন্ধু আখেরাতের ফিকির করে এই জন্য হারামের পথে যায় না দশ হাজার টাকা বেতন আট হাজার টাকা বেতন দিয়ে মালিকের ঘরে খোদার এক মাস গোলামি করে কত অভাব থেকে যায় সংসারের কত প্রয়োজন থেকে যায় এরপরও রবের গোলামি ছাড়ে না মালিকের ঘরের সেজদা ছাড়ে না যেন বলে আল্লাহ স্বল্পটুকু দুনিয়ায় অল্প কিছুক্ষণের প্রয়োজন যাই পূরণ হোক বা না হোক আখেরাতে তুমি দিও আল্লাহ বলে বান্দা সবর কইরো আমি রব্বুল আলামিন শতভাগ আখেরাত তোমাকেই দিয়ে দেব আল্লাহ বলে জান্নাত বানানোই হয়েছে মুতাকিদের জন্য ইমানদারদের জন্য সেজদাওয়ালাদের জন্য এজন্য বন্ধু এজন্য কিশোর ভাই বাপ নওজোয়ান মনে রেখো বাপ দুনিয়া ধোকা ওই নারী ধোকা ওই নর্তকী ধোকা সিনেমার ওই নর্তকী ধোকা মোবাইলের ওই নারী ঠোকা উলঙ্গ ছবি ধোকা রাস্তার ওই নর্তকি ধোকা বেহায়া নারী ধোকা বেপর্দা নারী ধোকা যুবা সে নিজেই পাউডার ডলে নিজেই ফেয়ার অ্যান্ড লাভলি লাগায় নিজেই মেকআপ লাগায় আবার নিজেই ঘন্টা দুই এক পরে নিজের রুমে ফিরে ঘরে ফিরে পানি দিয়ে আবার এগুলো ধুইয়া নিজেই ফালাইয়া দেয় যদি তারে বলো বোন এগুলো আবার ফেলে দিচ্ছ কেন তুমি না এগুলা কি সুন্দরে লাগাইলা সে বলবে আমি এগুলো রাস্তার বখা টেকে ধোকা দিছিলাম ধোকা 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 ওই বেউ খুব মনে করছে আমি খুব সুন্দর আসলাম আমি দা তুমি ধোঁকা নাই লে কি নলে এবার হালাইলো কেন বেটি ধুইলো কেন কথা বলেন না কেন এগুলো আস্তর না করে লেবে একদম টাইম টাইলস দেখাই লেবেটি ভুয়ে দিয়া পাউডারের টাইলস দিয়ে ধো পাউডার দিয়ে আস্তর দিয়ে নাও কথা বলেন না কেন সে যেহেতু ধুয়ে ফেলে দেয় সে নিজেই বোঝায় আমি ধোকা দিচ্ছি আমি ধোকা দিচ্ছি আমি ধোকা দিচ্ছি তুমি যুবক ধোকা খাইস না ওই জোয়ান ধোকা খাইলেন আ নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্যর ওর উলঙ্গ নাচ এই বেহায়াপনা যাদের জিন্দিগি এক নারীর পিছনে এক মেয়ের পিছনে জিন্দগি যারা শেষ করে দিছে খোদার কসম ভাইয়া একদিন রাত ফুরাইলে একদিন দিনের শেষে সময়ের আবর্তনে দেখবেন তুমি ধোকাই ধোকাই, যৌবনও শেষ শরীরের সক্ষমতাও শেষ আখেরাত শেষ খাসিরাত দুনিয়া আমার আখেরাত দুনিয়াও বরবাদ হলো আখেরা তোমার অথচ যেই চাহিদা আল্লাহ দিয়েছেন সেই চাহিদা পূরনের ব্যবস্থা আল্লাহই রাখছেন এটা এমনিই মিলতো যাকে আল্লাহ তৃষ্ণা দিয়েছেন তার জন্য আল্লাহ পানির ব্যবস্থা করছেন যাকে আল্লাহ ক্ষুধা দিয়েছেন তার জন্য হালাল খাবারের ব্যবস্থা আল্লাহ করেছেন ঠিক সাহওয়াত মানুষের জৈবিক চাহিদা যৌন চাহিদা যেটি দিয়েছেন খুদার কসম তিনি হালাল স্ত্রীর ব্যবস্থাও রেখেছেন তাহলে যেই যেই চাহিদা আল্লাহ দেয় সেটা পূরণের বৈধ ব্যবস্থা আল্লাহ তালা দিয়েছেন যিনি সুদ হারাম করেছেন তিনি ব্যবসা তো হালাল করছে যিনি মদ হারাম করছেন তিনি মধু তো হালাল করেছেন তাইলে বিকল্প ব্যবস্থা তো আল্লাহ তালা রাখছেন এমন যদি হইতো আমার মাছ দরিয়ায় আল্লাহ ছেড়ে দিল আমি কি করবো চারিদিকে জেডেই কই সবই নিষেধ সবই নিষেধ তা আমি কি করবো আমার ভিতরে শাহওয়াত আছে আমার ভিতরে কামনা বাসনা চাহিদা আছে অথচ আমার সবই হারাম করে দিছে তাইলে তাইলে না জুলুম হইতো সবই হারাম কথা বলেন না কেন আমি সব উপার্জনের সব লাইন বন্ধ করে আমার জঙ্গলে যাওয়ার বুদ্ধি করে দিছে আমি যেন আফ্রিকার জঙ্গলে যাইগা তাইলে এটাও যদি হইতো তাইলে না তাল্লা আল্লাহ তালা উপার্জনের সব ব্যবস্থা বন্ধ করে দিছে তাইলে আল্লাহ তালা মদে না হারাম করছে জুয়া না হারাম করছে সুদে না হারাম করছে ঘুষে না হারাম করছে কিন্তু হালাল কিছু নাই বৈধ উপায়ের কোন ব্যবস্থাপনা নাই তাহলে প্রিয় ভাই বলে এজন্য আমার অনুরোধ রইল আপনাদের কাছে আমি একসাথে কথাগুলো বলার অর্থ হলো মূল বিষয় হলো ফিকির চাই ফিকির চাই আমার ওয়াজের একটা মূল মাকসা এটা কলিজার ভিতরে যেন এই অনুভূতি জাগে করতে শুধু একজন বক্তা আসছে ওয়াজ করছে ভালোই কৈছে যে মতো না রে বাফ এটা কোন জিন্দিগি না বাফ এটা কোনো জীবন আমরা মুসলমান আমরা মৌমেন আমাদের আল্লাহর কাছে দাঁড়াইতে হবে কসম অসম্ভব আমাদেরকে আমাদের জিন্দিগির হিসাব দিতে হবে সুম্মা ইদিন আনিন নাইম আল্লাহ তালা বলছে বান্দা আমি জমিনে তোমারে যতগুলো নিয়ামত দিয়েছি প্রতিটি নিয়ামতের ব্যাপারে আসরের ময়দান আমি জিজ্ঞেস করব একেবারে একটা নিঃশ্বাস এক ফোঁটা পানি এক লোকমা খাবার একটা চোখের পলকের হিসাব আমি আল্লাহর সামনে দিতে হবে এই আয়াতের তাফসিরে আমরা পড়ছি হযরত ওমর আপনারা নাম জানেন না ওমর রাদি আল্লাহ তালা ঢুম তিন দিন ক্ষুধার্ত থাকার পরে তিন দিন পরে নবীজির সামনে নবীজিও ক্ষুধার্ত আবু বকর সিদ্দিক ও ক্ষুধার্ত দুইটা খেজুর আর একটু পানি পান করছে তিন দিন ক্ষুধার্ত থাকার পরে আল্লাহর কসম নবীজি তখন বলছে আমরা নিজে তাফসিরে পড়ছি নবীজি সল্লাল্লাহ আলাইসাল্লাম বলেন আল্লাহ গিলাতুস আলু আনহাজ আর নাইন অমর ক্ষুধার্ কসম ওমর এই দুইটা খেজুর আর এই একধোপ পানির জন্য হাসরের ময়দানে তোমার এর ও জবাব দিতে হবে এর বিনিময়ে তুমি আল্লাহ পাখি কি শো করার হ্যাঁ প্রিয় ভাইয়া বলো প্রতিদিন তিন বেলা আরাম খানা খাইতেছেন কোন হিসাব দিতে হবে না হ্যাঁ হাসরের ময়দান মামুর বাড়ি মনে করছেন হাসরের ময়দান মিথ্যা মনে করছেন কবর হাসর মিজান ফুলসেরাক আখেরাক হবে তো সন্দেহ হয় না হবার কোন যুক্তি নেই কোরআন সুন্নার এই সহজ আছে মোটা একটা যুক্তি হলো এই যে দুনিয়াবি ব্যাপারে আল্লাহ কোরআনে যে তথ্যগুলো দিছে সেগুলো শতভাগ সঠিক হইছে হইতেছে কাজেই যেই আল্লাহর দুনিয়াবি বিষয়ের তথ্য নিখুঁত অতএব এই আল্লাহ যেহেতু আখেরাতের ব্যাপারে এই তথ্যগুলো দিছে এগুলোও বুঝেন নাই এটা এগুলো মোটা যুক্তি না যেমন মনে করেন আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য এই জমিনকে তোমাদের পায়ের নিচে বিছানার মতো বানিয়ে দিয়েছি এখন আমরা দেখতেছি অথবা বিজ্ঞান প্রমাণ করছে মাটি মাথার উপরে ঠিক না মাটি মাথার উপরে তো আল্লাহ এটাই তো ঠিক আছে তো আরে হয়েছে কি না বলে দাদা আল্লাহ বলেন আমি মাথার উপরে সাতটি আসমান বানিয়েছি